বিসমিল্লাহির রহমানির রহিম। খুকি এগ্রোর পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা। আজকে 15ই মার্চ, আমাদের কাটিমন বাগানে মুকুল ভেঙে ফেলা হচ্ছে। পরবর্তীতে যেন আমরা লেটে অর্থাৎ দেরিতে যেন আমরা আমাদের গাছে মুকুল আসে এবং আম হয়। আর কিছু আম আছে এখনও আমাদের গাছে, কিছুদিন পরে হারভেস্ট করবো। এই যে দেখতে পাচ্ছেন, আর এই যে মুকুলগুলো ভেঙে ফেলা হচ্ছে, নিচে পড়ে আছে। এই যে দেখতে পাচ্ছেন গাছে, এই যে গাছে মুকুল।
না, গুটি মেলাটাই দুটো থাকে।
দেখ, কেউ নিচে করছে, গাছে আছে।
এটি থোবা না, ফেলে দেবো।
ওটি ফেলে দিতে হবে। থাম, থাম, থাম। এই যে এখানে।
হাতে পাবো না লেখে রই হই।
হাতে পাবি না।
আবে, কইস না, সেনকে মই হাতে পাবো না, দেখে না, জাল লাগে ফেলে।
সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম।